সতীর একান্ন পীঠের এক পীঠ দ্রক্ষরামা, যেটি অন্ধ্রপ্রদেশে অবস্থিত। তবে স্থানীয় অধিবাসী ও পূজারীদের মতে এখানে দেবীর নাম মনিকাম্বা। এই পীঠেও দেবীর বা ভৈরবের নাম নিয়ে বিভ্রাট রয়েছে। দেবী দ্রক্ষরামা এখানে মনিকাম্বা। শ্রী বিষ্ণুর চক্রে খণ্ডিত দেহাংশের বাম গণ্ডখানি এখানে পতিত হয়েছে। চলুন এবার মন্দির সম্পর্কে একটু জানা যাক। দক্ষিণ ভারতের মন্দির স্থাপত্যশৈলীর অন্যতম। মন্দিরের বিশেষ অঙ্গ গোপুরম। প্রবেশপথের তোরণদ্বারগুলি গোপুরম নামে পরিচিত। সাধারণত দেবদেবীর মূর্তি ও রামায়ণ মহাভারতের কাহিনী, দেবাসুরের যুদ্ধের কাহিনীগুলি স্থাপত্যশৈলীতে প্রতিভাত। মূল মন্দিরের চতুর্দিকে বিশাল প্রাঙ্গণ, মাঝখানে কালো পাথরের মন্দির। আনুমানিক নবম শতাব্দীতে চোল রাজাদের আমলে এই মন্দির তৈরি হয়। রাজা কুলোতুঙ্গ চোল এই মন্দির তৈরি করান। বহু প্রাচীন মন্দিরের মতো এটিও একটি প্রাচীন মন্দির। প্রবেশদ্বারের গোপুরম পার হয়ে এলে দেখা যায় অক্ষয় অশ্বত্থ বেদিমূল। বিশাল ও বহুদিনের বৃক্ষমূলে ভক্তরা মানত করে, সুতো বাঁধে, মনোবাঞ্ছা পূর্ণ হলে পুজো দিয়ে সুতো খুলে দিয়ে যায়। মন্দির চত্বরের চারপাশে বাগান রয়েছে, তাতে নানা জাতের ফুলের গাছ আছে। বটবৃক্ষের নিচে নান্দিকেশ্বর শিব বিরাজ করছেন। স্বয়ং নন্দী তার ইষ্টের প্রতি ভক্তিভরে প্রণতি জানাচ্ছে। তাছাড়া অনেক নাগছত্রধারী শিবের মূর্তি ও ঈষৎ বিক্ষিপ্তভাবে রয়েছে। দেখেই বোঝা যায় তারাও দেবী মন্দিরে যথাযোগ্য পূজা পান। সুপ্রাচীন এই মন্দিরের প্রবেশদ্বারে বিঘ্ননাশক বিনায়ক অবস্থান করে আছেন। মন্দিরে প্রবেশ করতে দর্শনী মূল্য লাগে। এখানে পীঠমাতা মনিকাম্বা, উজ্জ্বল কালো কোষ্ঠী পাথরের দেবী মূর্তি, অষ্টধাতুর সিংহাসনে দেবী বিরাজ করছেন। দেবীর সোনার চোখ, সোনার মুখ, মাথায় সোনার মুকুট আর নাকে সোনার নথ ও দক্ষিণীর নোলক। কোষ্ঠী পাথরের বেদিতে শ্রীযন্ত্র অঙ্কিত রয়েছে, তার উপরেই দেবী অধিষ্ঠান করে আছেন। পূজারীরা বলছেন দেবীর ভৈরব হলো এখানে ঈশান। এই ছিল পনেরো নম্বর পীঠস্থানের গল্প। পরবর্তী অর্থাৎ ষোলো নম্বর পীঠস্থান নিয়ে খুব শিগগিরই আসছি। পরবর্তী পীঠস্থানের কাহিনী জানতে গেলে আমার পেজ কিছু কথা কিছু কাহিনীকে কিন্তু ফলো করতে হবে। আমার ইউটিউব চ্যানেল কথা ও ছন্দকে সাবস্ক্রাইব করতে হবে। এটি করতে কিন্তু একদম ভুলবেন না। পরবর্তী কাহিনী নিয়ে আসার আগে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।